আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাহে রমজান স্পেশাল মুচমুচে বেগুনি রেসিপি। আর আমি যেভাবে আজকের বেগুনিটা তৈরি করব, এই বেগুনিটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো অনায়াসে মুচমুচে থাকবে। আর কিভাবে এই রেসিপিটা আমি বানাবো সেটা দেখার জন্য আমার ভিডিওটার সাথে কন্টিনিউ থাকুন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা লম্বা সাইজের বেগুন। এখন এই বেগুনটাকে আমি রাউন্ড শেপ দিয়ে কেটে নিলাম। আর বেগুনটা আমি কিভাবে কেটে নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এভাবে করে কেটে নিতে হবে। বেগুনি তৈরির জন্য আমি এই বেগুনটাকে রেডি করে নেব। আর বেগুনটা কিভাবে রেডি করব সেটা অবশ্যই কিন্তু একটা টিপস বলতে পারেন। তার জন্য নিয়েছি একটা মিক্সিং বল, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এক কাপ পানির মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম, হাফ চা চামচের মতো। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম পানির সাথে। এখন এই বেগুনটাকে দিয়ে আমি দশ মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখবো, যাতে এই বেগুনিটা একেবারে খেতে পানসে না লাগে। বেগুনি মুচমুচে থাকার পুরো টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকের রেসিপিতে। এটাকে আমি রেখে দিলাম। এখন চলে যাব বেসনের ব্যাটার তৈরির জন্য। এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ চাট মশলা। দিয়ে নিচ্ছি সামান্য একটু আদা পেস্ট আর রসুন পেস্ট। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। আর পানিটা কিন্তু আমি খুবই অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা রেডি করে নেব। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা অবশ্যই দেখিয়ে দেব। এখানে কিন্তু কোনো রকম গরম পানি ব্যবহার করা যাবে না। আর আজকের এই বেগুনিতে আমি কিন্তু কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করব না। একেবারে বেকিং সোডা আর বেকিং পাউডার ছাড়াই আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখিয়ে দেব যে তাও কতটা বেশি ফুলকো ফুলকো হয়। ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এখন আমি পানি থেকে সে বেগুনিটাকে ছেঁকে এই যে প্লেটের উপরে টিস্যু বিছিয়ে নিয়েছি সেই টিস্যুর উপরে দিয়ে রাখছি, যাতে এক্সট্রা পানিটা টিস্যুতে টেনে নেয়। এখন আমি এই বেগুনির উপরে আমি আর একটা টিস্যু দিয়ে নেব, যাতে কোনো রকম পানি না থাকে।
এখন আমি একটি একটি করে বেগুনের পিস টিস্যু দিয়ে এভাবে মুছে নেব, যাতে কোনো রকম বেগুনে পানি না থাকে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর সে ব্যাটারটা আমি আর একবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চলে আসলাম বেগুনি তৈরির জন্য। গরম কড়াই আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলও গরম হয়ে এসেছে। গরম তেলে আমি এখন বেগুনগুলা বেসনের ব্যাটারে দিয়ে তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি। আর পাশ থেকে আমি হালকাভাবে এভাবে খুন্তির সাহায্যে তেল দিয়ে নিচ্ছি বেগুনির উপরে, যাতে প্রত্যেকটা বেগুনি অনেক বেশি ফুলকো ফুলকো হয়। আর এই বেগুনিটা কিন্তু অনায়াসে দুই থেকে তিন ঘন্টার মতো মুচমুচে থাকবে, যেটা একেবারেই নরম হবে না। আপনারা কে কে এরকম বেগুনি খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা বেগুনি তৈরি করতে পারেন না, আমার রেসিপি দেখে যদি বেগুনি তৈরি করেন আপনিও কিন্তু পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। একটা বেগুনি আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। সেমভাবে আমি আরেকটা বেগুনি দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা বেগুনি কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছিল। যারা যারা এখনও আমার রেসিপিটার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই রেসিপিটা দেখার জন্য। আবারও আমি আরেকটা বেগুনি ছাঁকুনি দিয়ে সেকে সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। সেম পদ্ধতিতেই কিন্তু প্রত্যেকটা বেগুনি আমি ভেজে নেব। আর এভাবে বেগুনি ভাজলে একটা বেগুনিও কিন্তু ফুলতে মিস হবে না। একটি একটি করে বেগুনি ভেজে নিলে বেগুনিগুলো কিন্তু একেবারে পারফেক্ট হয়। আর দেখতেই পারছেন আমি কড়াইতে কিন্তু একটি করে বেগুনি দিয়ে ভেজে নিচ্ছি। আবারও আমি বেগুনিটা উঠিয়ে নিলাম। সবগুলা বেগুনি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পারছেন কত বেশি ফুলকো ফুলকো হয়েছে। যারা যারা এতক্ষণ রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.